এবার দাম নাই, জলদির দাম নাই আসলে। এবার তো রাস্তা নাই।
3-4 জিনিস পর কালকে উঠছি ফরফর করে করে গেছে।
না পাঁচটো মির্জাপুর না একবার হলো যে আজকে উদগাড়িতে কিনলাম, উদগাড়ি যাবো তিনজন।
হ্যাঁ,
এ মোমেন।
মাল ভালো।
এখানে জলপির একটা আড়ত, এখানে অনেক জলপি ব্যাপারীরা নিয়ে এসে, তারাও একটা পার্টনারি বড় একটা ব্যবসায়ী, বিভিন্ন জায়গার তার মাল এসে আসার পরে ধরেন যে ঢাকা যায়, অমুকখানে যায়, তমুকখানে যায়, বিভিন্ন এলাকার যায়। ধরেন মশামুড়া, মারা, ভুইয়াগাতি, শেরপুর, বেজগাতি, রাঙ্গালাগাতি, খোরারগাতি, মালিগাতি, ইমারা, ডলডো, পাইনাবাড়ি, কিসামত, গোরাসরা, বাগবাটি, উমারা, সীমান্ত, হরাতল, তিলগাছা, বরঞ্চ এই যে আপনার হলো পেবলপাড়িয়া, হরিণা, দত্তবাড়ি, বুঝছেন, এগুলা টুগুরচর, শ্যামপুর, এগুলা বিভিন্ন জায়গার টান এগুলা মালই নাইছে। তারপরে আমরা যত্ন মত্ন করে ঢাকা নিয়ে চলে যায়, ওই আরও বিভিন্ন জায়গায় যায়।
আমাদের যে জলপাই, এই জলপাই বাগবাটি হাটে বিভিন্ন এলাকার কাজীপুর থানা, সিরাজগঞ্জ থানা, আপনার রায়গঞ্জ, ধনুট, বগুড়া সমস্ত মাল এখানে আসে।
বগুড়া।
কিন্তু দাম এবারের মতো বাজারে একদম কম, 15 টাকা 20 টাকা কেজি, 10 টাকা কেজি। এলে মাল বেচে আমাদের অনেক টাকা লস হচ্ছে।
এবার কমের কারণ কি বাবা?
এবার কমের কারণ মাল খাচ্ছে না, বুঝলেন? মাল এবার খাইতেছে কম, বুঝলেন? কম খাওয়ার জন্য আমাদের মাল এবার চলতেছে কম। কিন্তু আমরা লস করেও বিভিন্ন জায়গায় এই মালগুলো দিয়ে আমাদের চালানও হাতে নেওয়ার জন্য চেষ্টা করতেছি এবং অনেক পাইকারদের আমাদের অগ্রিম টাকা দেওয়া আছে, বুঝলেন? অগ্রিম টাকা দিছি দিয়া, কিন্তু তারাও লস এসে কান্দাকাটি করে, আমাদেরও লস। এবছর এই মালগুলা বিভিন্ন এলাকায় আমরা সরবরাহ করি। একটা কামলার দাম 650 টাকা, আর খুরুনা কামলা হলো 400 টাকা। এই গড়ে 10 মণ 15 মণ মাল পেরে নিয়ে আসে তাদের 3000 2800 টাকা করে বিল দিই খরচা। তাতে 10টা জোগাল আছে আমার, 10টা জোগালে 28,000 টাকা এখান থেকেই দিই। আর দুইটা গাড়ি আছে ট্রাক, তাদের ভাড়া হলো 13,000 করে 26,000 টাকা। এইভাবে দিয়া মনে হয় আমাদের ব্যবসায় অনেক টাকা এবার লস হচ্ছে। তাই সরকারের কাছে আমরা এর আগেও বলছি যে আমাদেরকে একটু দৃষ্টি রাখবেন, এই আমার কথা।
আপনার নামটা কি বাবা?
আমার নাম আমজাদ হোসেন, আমি এই বাগবাটি হাট থেকে এখান থেকে ব্যবসা করি। আমার সব যারা আছে এখানে তারা সবচেয়ে আমার ছোট। আমি বহু বছর হলো এই ব্যবসা করি, মনে করেন 16 বছর বয়স থেকে ব্যবসা করি, এখন বয়স 64।